আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে GM_perme সাবান আর এই সাবানটির কি কি উপকারিতা রয়েছে এবং এই সাবানটি সঠিক নিয়মে ব্যবহার করলে খুব দ্রুত আপনারা যেই সকল উপকার পাবেন এবং এটিকে কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে এবং এর মূল্য জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন। GM_perme সাবান যা তৈরি করেছে ইন্ডিয়ান একটি ফার্মাসিউটিক্যাল যার নাম ম্যাটমন ফার্মাসিউটিক্যাল এবং এটি বাংলাদেশের জিএম ট্রেডিংস কর্পোরেশন এটিকে আমদানি করেছে। এই GM_perme সাবানে রয়েছে পারমিথ্রিন এবং অ্যালোভেরা, এই দুইটির সমন্বয়ে তৈরি হয়েছে GM_perme সাবান। এই সাবানটি কি কি উপকার দিয়ে থাকে? এই সাবানটির মূল যে উপকার হলো, আমাদের শরীরে বর্তমান সময়ে কিছু অ্যাসকাবিক্স জাতীয় পরজীবী লেগে থাকে বা আটকে থাকে, যার ফলে শরীরে বিভিন্ন খুজলি, পচড়া, চুলকানি, শুষ্ক চুলকানি এবং অনেক সময় দেখা যায় তা আকারে বেড়ে আমাদের যেই স্কিন রয়েছে সেই স্কিনে বিভিন্ন বিচি বিচি লাল হয়ে তার মধ্যে পুঁজ অথবা পানি এসে যায় এবং সেই সকল রোগকে রেহাই পেতে এবং সেই সকল রোগ থেকে দ্রুত সময়ে রেহাই পেতে আমাদেরকে ডাক্তাররা GM_perme সবটি পরামর্শ দিয়ে থাকে। এই সাবানটি যদি সঠিক নিয়মে ব্যবহার করা হয়ে থাকে তাহলে আমাদের শরীরের সকল প্রকার চুলকানি জাতীয় রোগ যেমন স্ক্যাবিসে আক্রান্ত, শুষ্ক চুলকানি, খুজলি, পচড়া এবং শরীরের যেই চর্মরোগ রয়েছে, তাছাড়া আমাদের মাথায় যেই খুশকি রয়েছে, উকুন রয়েছে, সেই উকুনকে দূর করতেও এই সাবানটি খুবই দ্রুত এবং কার্যকারী একটি সাবান। এই সাবানটি কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে তা জানুন। এই সাবানটি সঠিক নিয়মে ব্যবহার করতে হয় গোসলের সময়, তাছাড়া অন্য অন্য সময় এই সাবানটি ব্যবহার করা যাবে না। প্রতিদিন গোসলের সময় শরীরের সকল স্তরে এই সাবানটিকে ভালোভাবে মেখে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে। অতঃপর গোসল করে ভালোভাবে সেই সাবানটিকে ধুয়ে ফেলতে হবে। সেই সাবানটি ব্যবহারের সময় অন্য কোনো সাবান, শ্যাম্পু, লোশন ব্যবহার করা যাবে না। এই সাবানটি দৈনিক একবেলা গোসলের সময় ব্যবহার করলে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে আমাদের এই রোগটি খুবই দ্রুত এবং কম সময়ে নির্মূল হবে। অবশ্যই সাবানটি ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। তাছাড়া এই সাবানটি ব্যবহার যেই রোগী করবে, সাথে যদি ঘরে আরও কেউ এই রোগে আক্রান্ত থাকে তারাও এই সাবানটিকে ব্যবহার করতে পারবে। এই সাবানটির মূল্য কত? এই সাবানটির মূল্য 695 টাকা। এটি আপনারা বাজারের প্রায় সকল বড় ফার্মেসিতেই পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের এই সাবানটি যদি অতি প্রয়োজন মনে করেন, বাজারে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাকে খুবই কম সময়ে খুবই সুলভ মূল্যে এই সাবানটিকে আপনার কাছে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।